পারুল চৌধুরীর নির্বাচনী প্রচার তুঙ্গে। করিমগঞ্জের সঙ্গে নতুন সংযোগ কাছাড়ের প্রতিটি এলাকা পরিদর্শন সাহাবুলের। রাজাটিলা বাজার মসজিদে ইফতার সারলেন সাহাবুল ইসলাম। শনিবার দুপুর থেকে করিমগঞ্জের সঙ্গে নতুন সংযোজন কাছাড়ের বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন পারুল চৌধুরী। এই উপলক্ষে আজ প্রথমেই সদ্য সংরক্ষণমুক্ত ৭ নম্বর করিমগঞ্জ লোকসভা আসনের AIUDF প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী পারুল করিমগঞ্জের সঙ্গে নতুন সংযোজন পুরনো কাটিগড়া সমষ্টির শান্তিপুর, শামজোড়াই, বড়জোড়াই, ফুলবাড়ি, কদমতলা, চেরাগি বাজার, লাটিমারা মরকজ জামে মসজিদ, রাজাটিলা এবং মাদারপুর ইত্যাদি এলাকা পরিদর্শন করে বিভিন্ন জায়গায় স্থানীয়দের সঙ্গে আলোচনা করেন পারুল চৌধুরী। উল্লেখিত এলাকার বিভিন্ন গ্রামের মসজিদে উপস্থিত হয়ে স্থানীয়দের সঙ্গে মত বিনিময় করেন আজমল ব্রিগেডের প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী। এই দিন রাজাটিলা বাজার জামে মসজিদে আয়োজিত ইফতার মাহফিলে অংশ নেন সাহাবুল ইসলাম চৌধুরী। এই দিন সাহাবুল ইসলাম চৌধুরীর সঙ্গে বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন আলগাপুরের দলীয় বিধায়ক হাজী নিজাম উদ্দিন চৌধুরী, দলের কেন্দ্রীয় যুব ফ্রন্টের সাধারণ সম্পাদক আবদুল্লাহ চৌধুরী, লিয়াকত আলী মজুমদার, উত্তর করিমগঞ্জ সমষ্টি কমিটির সভাপতি উত্তর করিমগঞ্জ সমষ্টি কমিটির সভাপতি সাব্বির আহমেদ শিবু, আব্দুল সাত্তার প্রমুখ। Bureau report, Barak10 TV Bangla.
এই শ্রেণীর মানুষ লাগিয়া তাই খুব উপযুক্ত মানুষ। তানটা যদি আমরা আগ বাড়িয়ে দিতাম পারি, ইনশাল্লাহ তার যে মনোকামনা আছে, যা মন মানসিকতা আছে, আমরা লাভবান হইব। দুই নম্বর কথা হইল যে এই যে 6টা সেন্টার হয়তো করিমগঞ্জ হাইলাকান্দি ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ছে। হাইলাকান্দি ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ায় কিছু কমিউনিকেশন যোগাযোগ অসুবিধা হয়, গতিকে সাংগঠনিক তরফ থেকে অন্যান্য যোগাযোগ করবা। আর আজকে ডাইরেক্ট ক্যান্ডিডেট সাহেব আপনাদের লগে যোগাযোগ করবা, তার লগে দোয়া করবা এবং পরবর্তীতে তাদের পরামর্শ দিবা।
মানুষ রাজনীতির মানুষ নাই, তাদের রাজনীতি চাইছি, মানুষের প্রয়োজন রাজনীতি যাইবার লাগে হিসাবে যে কোনো বিপর্যয় হোক সবটাকে মোকাবিলা। আর বাকি যে সেন্টার গুলা আরো দিন ফিরিয়ে আইতে হয়তো পারতাম না, আগে আল্লাহ আপনারা ভাবলা আমি ওনার লগে থাকবো, ওখানে কইলাম। আর
লাগিয়া মাত হইতে গিয়া ক্যান্ডিডেট বেজা নাইবা, আমরা মনের মতো মানুষ হইতাম না। দুঃখে সুখে যদি এখন যাই এক মাসে যাইতাম পারতাম না, বিপদ আপদে যাইতে পারতাম না। মানুষের যদি আজকে বিপদ হলে টাকা 2-4 হাজার লাগে, আমরা হয়তো সচ্ছল মানুষ, গরিব মানুষ গিয়া আশ্রয় হইতে নাই। ওলা মানুষ আমরা দরকার হইলে আমরা পারুল মামারে ভোট দিবার লাগে আপনারা অনুরোধ করিয়া যে আমরা হাইলাকান্দিবাসী সব এক আছি, করিমগঞ্জবাসী এক আছি, ইনশাল্লাহ আল্লাহ জিতাইবা, খালি আপনার সহযোগিতা সাহায্য।
তো প্রত্যেকবার এবারও আইছে, আপনারা দিও, অতীতেও দিছেন, এবারও দিবা। বলে আমরা যারা আজকে লিয়ে আইছি সাহাবুল ইসলাম পারুল সাহেব, তাই যদিও পলিটিক্যালি তার একটা পার্ট আছে সামাজিকতা। আপনারা দেখছেন তাই কোটামণিত উচ্ছেদ হইছে, 45 পরিবার দে তাই নিজে জায়গা দিছেন, জায়গা দিয়া এরারে রাস্তা গেছে অনেক সড়ক, যে মহাসড়কের রাস্তা গেছে, ও রাস্তা যাওয়ার বাদে পারুল চৌধুরী যে তারা কমিটমেন্ট দিয়েছে তার কমিটমেন্টও অটল থাকছে, কমিটমেন্টে হরছই না। আপনার কাছে আমার অনুরোধ, আমরা প্রার্থী আপনারা সবসময় তানে পাইবা। আর এই মুহূর্তে একটা সার্ভে হয়েছে যে আমরা ধুবড়ি আর করিমগঞ্জ আমরা এগিয়ে আছি, ওই হিসাবে আমরা আপনারা এক হইয়া আমরা যেটা এগিয়ে আছি আরো আগুয়াইব, ওই জায়গাতে আমরা আপনারা আমরা আগুয়ে দিতা।
আমি ইউডিএফ কংগ্রেস সবর কাছে আমি সাহায্য প্রার্থনা করি। আর আমি সমাজের লোকে থাকলা মানুষ, আমি গুয়াহাটিতে থাকি না, দিল্লিতে থাকি না, লন্ডনে থাকি না, আমার বাড়ি করিমগঞ্জ, আমার ব্যবসা বাণিজ্য, শিল্প প্রতিষ্ঠান, ট্রেডিং ব্যবসা সব করিমগঞ্জ। গতিকে বাইরে কোনো যাইতে লাগে না। যখন সমাজের ডাক করছে, যখন সমাজের উপরে অন্যায় অত্যাচার হয়েছে, অবিচার হয়েছে, মব লিঞ্চিং করিয়া মুসলমান সমাজের মানুষের মারা হয়েছে, আমি বিচার পাওয়া দিবার লাগি দীর্ঘায়িত মেহনত করছি, আর বিচার সারার ক্ষেত্রে পাওয়া গেছে। বারবার মব লিঞ্চিং করে হত্যা করা হয়েছে উত্তর করিমগঞ্জ। বিভিন্ন সময় মন্দিরের ঘটনায়, গরুর কল্যাণ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ঘটনায় প্রত্যেকটার ক্ষেত্রেও আমি সামনে গেছি। আর ইনশাল্লাহ এরপরে উচ্ছেদ হয়েছে পাথারকান্দিতে, আপনারা জানেন আমার যুবক ভাইগুলো মোবাইল যখন ব্যাংক বেলা হয়ে যাতা গত 1.5 বছর আগে, তখন এখানে এই সিটও ওপেন আছিল, আমি ভোটে দাঁড়াইবার মাতু হয় না, এটা এসসি রিজার্ভ সিট আছে। তখন তাকিও যতটা বাড়ি উচ্ছেদ হয়েছে, বিজেপি গভর্নমেন্টে উচ্ছেদ করছে, খ্রিস্টান বালে উচ্ছেদ করছেন, প্রত্যেকটা বাড়ি আমি নিজের পয়সা দিয়া ঘর জমিন দিচ্ছি, ঘর বানাইয়া দিচ্ছি, লোকে মসজিদ এখান করিয়া দিচ্ছি, পিছনে মজারখানাও দিচ্ছি, একটা বড় মহল্লা বানাই দিচ্ছি মানুষের লাগিয়া। এখানে এর লাগি কইলাম আপনার কাছে, মুখে সমাজের থাকলা মানুষ, সমাজের কাম করলে আমি সমাজসেবী, করোনা হোক ফ্লাড হোক, প্রত্যেক ক্ষেত্রে আমার মানুষের মুক্ত অবস্থায় দেখুন, আমার ব্যবসা বাণিজ্য করাইয়া মানুষের লোকে থাকে। ওই হিসাবে আমি আশাবাদী আপনারা আমার লোকে থাকবা এবং আমি আপনারা সাহায্য করব। আমার আপনার শক্ত করিয়া দিতা এই অঞ্চলের সার্বিক উন্নয়নে বেশি কথা কোয়ার সময় জায়গায় নাই। সার্বিক উন্নয়নে আমি চেষ্টা করবো, সকল লোকে দেখার চেষ্টা করবো। অনেকগুলো সমস্যা আছে, জর্জরিত এইচপিসির সমস্যা, সিভিল করার সমস্যা, রেল ক্রসিং এর উপরে ফ্লাইওভারের সমস্যা, এগুলা আন্তরিকভাবে হাইলাকান্দির রেল পরিষেবার সমস্যা, আপনার দামকার সমস্যা, আমরা এখানে এখন আস্তে আস্তে এটার মাঝে ইয়ে নাই। ওই যে বিদেশ যাই আমরা যারা মানুষ, তারা টেস্টিং এর ব্যবস্থা আসাম স্টেটে নাই, ও মুম্বাই গিয়ে করতে লাগে, কলকাতা গিয়ে করতে লাগে, পুরা স্টেটের মধ্যে নাই। ইনশাল্লাহ বরাকও আনিয়ে চালিয়ে তো এটা সনাতন পরিপ্রেক্ষিতে আমি আপনারা সময় নষ্ট করতাম না, রোজা দিন আমি আপনারা সাহায্য চাই আর আপনার লোকে আমি তার আমার প্রতিশ্রুতি রাখি।
পারুল চৌধুরী সাহেবরে আমরা মজিরুদ্দিন বড়ভূইয়া সাহেবের মারফতে মাত হয়েছে যে কাটিগড়ার সবচেয়ে বেশি ভোট যে কেন্দ্র পাওয়া যায় ও কেন্দ্র পারুল চৌধুরী সাহেব আবার পদার্পণ করতে লাগে, কারণ এমপি তো বহুত বড় এরিয়া, তাই ও রিকোয়েস্ট ওগু রাখিলিস। আর আমরা অত্যন্ত খুশি হয়ে গেছি। আমরা মাঝে সবচেয়ে মজবুত কেন্দ্র হইল ওটা, আমরা দল করি হিসাবে আমরা কেন্দ্র এটা হইল মজবুত। আর তাই নাই গেছো, আশা করি এই কেন্দ্র মনে হয় আবার আমরা ওলা লুটতাম। আর তাই শিল্পপতি মানুষ এবং সমাজসেবী মানুষ, লগে রাজনীতি আছে। আর আশা করছি ই মানুষ দিলখুলা মানুষ, তাই উচ্ছেদ অভিযানে অনেক মানুষের বাড়ি ঘর উচ্ছেদ হইয়া গেছিল, তাই নিজে টাকা পয়সা দিয়া ঘর দরজা বানাইয়া জমিন জমিন দিয়া মজারখানা সব রেডি করে দিছে। এটা কাহিনী কইলে বহুত সময়ের কাম।
এগুলো তো অতীতেও দিয়ে আইছেন, এবারও দিবা। কিন্তু আমরা আজকে যে মানুষের লইয়া আপনাদের মাঝে আইছি, এই মানুষ হইলে এক সামাজিক মানুষ, যদিও তাই রাজনৈতিক মানুষ, তার লগে সামাজিকতা আছে। তার প্রমাণ হইল গিয়ারি কাটলতলির যে উচ্ছেদ হইছে, উচ্ছেদ তার খটামনির যে উচ্ছেদ হইছে, ই হচ্ছে যে গাঁও মানুষের তুলিয়ে তুলে বিজেপি উঠাই দিছে। এরা একবার কয়েক গাঁও এরা তাই তাই নিজের জায়গাটা নিয়ে জায়গা দিয়া গড় বানাইয়া দিয়া এরা আজকে সাব্যস্ত হলো। আরো এক ঘটনা নাই, করিমগঞ্জ ইলেকট্রিক শর্ট দিয়ে মানুষ মারি লাইছে, আরো বিভিন্ন আকারে বড় বড় ঘটনা হইছে, দোষীরা শাস্তি হওয়াইয়া দিছে, অন্য বানচাকর করে এখন যাইতে পারছেন না, কারফিউ ঘোষণা করছে, কেউ বারোইতে পারত নাই, 144 জারি করছে। পারুল চৌধুরী মিছিল লইয়া ইয়া দোষী সাব্যস্ত এরা জেলও দেওয়া হইতো নাই। পারুল চৌধুরীর ভূমিকা আছে। তা আপনারা যদি জোড়া অনুরোধ, এই মানুষটারে যদি আমরা ভোট দিয়া পার্লামেন্টে পাঠাইতাম পারি, তার মুখ থেকে আপনারা বালা কথা শুনাইবা। আপনারা আজকে যে নন, আজকে ডিলিমিটেশন হওয়ার যে সমস্যা করছেন এটা তার মুখ থেকে কইবা, কিন্তু দেখবা আর কি প্রতিবাদ সাব্যস্ত করতে একটা মানুষ আর কি, যে মানুষের আপনার একজুট হইয়া অন্য অনেক বিভ্রান্ত করবো আইয়ারি। এখনো আপনারা কই যান ধুবড়ি আর করিমগঞ্জ আমরা এগিয়ে আছি সার্ভে রিপোর্টে, এখনো আমরা এগিয়ে আরো সময় আছে, আমরা খানো যাইমু, আপনারা দেখবা ভোটটাই আপনারা কেউ নষ্ট অনেক কথা বুঝাইব আইয়া। কোনো যে আমরা হাইলাকান্দির 3 এমএলএ, বদরপুরের 1 এমএলএ আছেন, 4 এমএলএ, আর যারা বুঝাইতেন তার কোনো এমএলএ নাই। আর এতে ভোট এখন আপনি 1 লাখ বেশি দিলাইলো জিতাইয়া আনতে হইলে এমএলএ দরকার। আজি নিজামুদ্দিন চৌধুরী সাহেব আছে, এরার মন তো সাহসী মানুষের দরকার আছে।
7টার মধ্যে 4টা ইউটিউবের এমএলএ আছি আমরা, ইনশাল্লাহ ভোট নষ্ট করার লাগে মেদানে বুদ্ধি দিবা ইয়া। আর এটা যেটা ক্যান্ডিডেট আইব আপনার কাছে, এটা হয়তো উকিল হইতে পারেন, কিন্তু আর দিন যে পাশে যাইতে পাইতে না অত জলদি, বিপদ আপদে এটা পাপা বহুত মুশকিল হইব। আর এই মানুষ আপনারা দ্বারা দৌড়ে গেলে যে কোনো সময় পাইবা ইনশাল্লাহ, আমরাও তো আসি।
আপনারা সারাই চিন্তা সাহাবুল ইসলাম পারুল সাহেব তাই ক্যান্ডিডেট হওয়ার আগে এই এলাকায় একবার মারিয়া গেছেন। যখন ক্যান্ডিডেট হইছেন কইছেন না, এই এলাকা আমরা লগে যখন ঢুকছে আগে আমি এর লগে একবার দোয়া সালাম করিয়া আইছি। দেখুন ক্যান্ডিডেট হইছেন, হয়তো আমরা সাংগঠনিক দিয়ে আর দিন প্রোগ্রাম পাইতাম পারি, এই সাগর তাই ঘুরিয়া বেড়াইতে সময় লাগবে। আইসেন তার সামাজিকতা সম্বন্ধে আপনারা জানরা, তাই যে সামাজিক মানুষ, রাজনীতির লগে তাই যে সামাজিক মানুষ, তাই এটা উদাহরণস্বরূপ আছে বিভিন্ন সামাজিক। আজকে কটামনির যে উচ্ছেদ হইছে আপনারা সারাই জানেন, আমি আরো সভাতে কইছি পারুল সাহেবের ভূমিকা। অনেক এমএলএরা আছেন আমার করিমগঞ্জ জেলার, এরা দম দিছে না কিছু মাত্রা, এটা মানুষের খান্দা দেখিয়া পারুল সাহেব অস্বস্তি করছেন বাড়িতে ইয়া খান বাই বাতিজা সারা লইয়া কইছেন কিতা করতাম রে, আমি তো ঘুমাইতে পারতাম যে অবস্থা। ও এরা 45 পরিবার হয় তাই জায়গা নিজে নিজে দিছেন, দিয়া এরা ঘর বানাইয়া মসজিদ বানাইয়া মজারখানার জায়গা মসজিদ এখন বানাইছে। আজ আরো মহল্লাত যাইবা মানুষ কইবা ইগুন আরো কত খান থেকে আইছেন, ইতার মনে ঢুকাইব কাটল খেদা খাইলাম মনে হইয়া বেজত। পারুল সাহেব ও সচেতন মানুষ, তাই ওখানে এরারে জায়গা দিয়া মসজিদ দিয়া সব কিছু ঠিক করে দিছে। ভাই এখন আরো বিভিন্ন ঘটনা করিমগঞ্জ জেলাত হইছে, পুলিশে 144 জারি করছে, কোনো মানুষ বাড়িতে পারত না মিছিল লইয়া। পারুল সাহেব দল বল লইয়া টেকনিক্যালি জেলাধিপতির সামনে আইয়া তার মিছিলটা সাব্যস্ত করছেন। যারা দোষী ডিসিএসপি রা কমিটমেন্ট দিছে, এরারে আমরা অতি সত্বর অতি অতীনের ভিত্তিতে এরার গ্রেপ্তারের শাস্তিমূলক আজ এরা জেল খাটিতে। পারুল সাহেব কম্প্রোমাইজ করছেন না জীবনে, অন্যায়ের প্রশ্রয় দিচ্ছেন না, এই ব্যক্তিত্ব নাই। আজকেও ভোটের দরবার আইছে আরো প্রচুর মানুষ আইবা, এটা সিস্টেম। ভোট প্রত্যেকবার মানুষের আপনারাও দিবা, এবার আমার যারাই দিন ভোট দেওয়ার জন্য দেওয়া লাগবে, কিন্তু পারুল সাহেব রে এই মানুষটারে পাইবা ধরতে পারে। জেলা আলগাপুর একটা মাতু বিগত নির্বাচনের সময় গেছিলাম, মানুষের কইছেন নিজাম সাহেবের দাল লওয়া যায়, পারুল সাহেব সেই ওরকম মানুষ। অনু আমার সময় আমি দেখছি, আমি নিজে 91 ইংরেজ থেকে রাজনীতির লগে অঙ্গাঙ্গিভাবে জড়িত, কোন ক্যান্ডিডেট পাইছি না। আমার সময় 20 জায়গায় পারুল সাহেব মানুষ দেখিয়ে আনলে আমি সাহাবুল ইসলাম পারুল চৌধুরী। আর আইবা ক্যান্ডিডেট দেখবা, আমার লগে আরো গাড়িত কিছু মানুষ আসলে আমি কইছি সেও ইগো যাইব কি, আমি অমুক, আমি সাব্বির আহমদ শিবু, কটাই মিয়ার লগে গেলে মাতলে অসুবিধা, আর সাহাবুল ইসলাম চৌধুরী ইলা নাই। এখন রাত 2টার সময় গেলে এই দেশের মানুষ আন গোড়া পড়তে হবে, পারুল সাহেব আমি টায়ার্ড হই না চলি আইছি ইলা নাই। মসজিদ সামনে লইয়া কইয়ার আগে আল্লাহ এই দেশ বাঁচিয়া থেকে আরো আইমু। সাহাবুল ইসলাম সাহেব যদি নির্বাচিত হইন এই দেশের সমস্যা আরো জায়গায় তো তাই কইছেন যে আজ কাটিগড়ার মানুষ যে বিভ্রান্ত করছেন যে করিমগঞ্জের লইয়া ওটা ডিলিমিটেশন হইল নি, আল্লাহ আমার নির্বাচিত করলে আমি এরারে হইলে তারা জায়গা লইয়া দিমু, তারা যে জায়গা চাইলে ওই জায়গা তারা হইলা দিমু, তারা জায়গা ঠিক করে দিমু, এরকম দড়িতে নাই।
বুজুর্গ হল আমার যুবক ভাই হল, আমার মৌলানা বদরুদ্দিন আব্দুল আল কাসমি সাহেবে জনমতের ভিত্তিতে টিকিট দিছে।
তার নিয়ত আছিল আরো জনে দেওয়ার, একবার স্পষ্টভাবে তাই কইছেন। এরপরেও এই দুই জেলা অর্থাৎ করিমগঞ্জ লোকসভা সমষ্টির মানুষের জনমতরে উপেক্ষা করতে না পারিয়া তাই বাধ্য হইয়া টিকিট দিছে, জনমতের সম্মান দিয়া টিকিট দিছে। আমি আশা করি আর এই এলাকাটা ইউডিএফ প্রবণ এলাকা, ইউডিএফের একটা শক্ত ঘাঁটি হিসেবে আমরা জানি। গতবার আমার বিধায়কের তোলা আগে কইছেন যে 1,20,000 ভোট কংগ্রেসে গতবার নিছিল গিয়া, নেওয়ার কারণে ইউডিএফ প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস আরিসলা। আমি আর একটু সজাগ হই আর একটু সচেতন হইবার লাগিয়া এবার আবেদন রাখবো আপনারা সবার কাছে যে গতবার যে ভোট নেওয়ার চাবিকাঠি যে দুই বিধায়ক আসলা, এই দুই বিধায়ক হোক কংগ্রেসেরও আসলা। একজনের লাগি উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, আরেকজনের লাগি দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ সাহেব। ও দুজনে 1,20,000 ভোট স্বরূপ দাসে পাইছিলা, আর ও দুজনে 1,63,000 ভোট স্বরূপ দাসে দেওয়া হয়েছিল। উত্তর করিমগঞ্জের বিধায়কে 30,000 আর দক্ষিণ করিমগঞ্জের বিধায়কে 33,000। ও যে দুজনে আগে ইনডাইরেক্টলি বিজেপি করলা, অর্থাৎ কংগ্রেসের বুথ ফাটাইয়া নেই নিয়া বিজেপিরে পাস দেওয়াইলা। গত টার্মের সময় ইউডিএফের প্রার্থী হারাইয়া বিজেপিরে জিতাইয়া দিলা। ও দুজন যেন কংগ্রেসের বুথ স্বরূপ দাসের মাধ্যমে টানাইয়া নিয়া বিজেপিরে পাস দেওয়াইছিলা, ই দুজন এখন খানো জানেননি আপনারা? যেন কংগ্রেস কংগ্রেস হইয়া বিজেপিরে ভোট দেওয়াইয়া, কংগ্রেসের ভোট দেওয়াইয়া বিজেপিরে পাস দেওয়াইছা যে দুজনে 63,000 ভোট নিয়া কংগ্রেসও দিয়া ইউডিএফ রে হারাইয়া বিজেপিরে জিতেছে, আনতেন দুজন বিজেপি। তান্তানোর মধ্যে একজনে বর্তমান যে কংগ্রেসের প্রার্থী হয়েছেন তানোর টিকিট কনফার্ম করিয়া বাদর স্টেপ ওখান তান্তান করছেন, যে তানোর টিকিট কংগ্রেসও কনফার্ম করিয়া বাদর দিনের বাদর দিন তাই বিজেপি জয়েন করছে। চিন্তা করেন কি পিকিউলিয়ার ষড়যন্ত্র, কিভাবে আমরা ঠকানি হয়। এনতানোর হিসাবে হাফিজ রশিদ সাহেব মনে হয় বাক্কা শক্ত এক প্রার্থী। আমরা সমষ্টির মানুষের জানান কতখান শক্ত, পাঁচবার আনলেও এই শক্ত, আর হেসরবার এমপি দাঁড়াইয়া 12-13 হাজার পাইলেও তান্তানোর বিচার এই শক্ত প্রার্থী। তো শক্ত প্রার্থীরে কংগ্রেসের স্ট্যান্ড করাইয়া স্ট্যান্ড করাওয়ালা যেন পেডো রেখিয়া দিছা কংগ্রেসি পেডো, তাই দায়িত্ব রহিলা জিতাইবা, তাই বাদর দিনের বাদর দিন বিজেপিত গেলা।
তো ও গতবার যে শরীফ দাসের পরিস্থিতি, ও পরিস্থিতি এবারও ওটাই ফিরিয়া করতে চাইরা। গতিকে বাই হল বাবা হল, এই অঞ্চলটা মৌলানা বদরুদ্দিন আজমলের অঞ্চল, এউডিএফ এর অঞ্চল। আমি আশা করবো সারা এলাকার এই গফটা আপনারা বিস্তার করতা, কুটুম খেসের মধ্যে আপনারা বিস্তার করতা, যাতে গতবার কোন স্বরূপ দাসের পুনরাবৃত্তি এবার অন্য করে দিয়া না গোটানি যায়। আমি আপনারা এক ছেলে, আমার খারাপ লাগে যদিও যে অঞ্চলটা ডেলিমিটেশন করিয়া একটা বিচ্ছিন্নভাবে আলাদা করা হয়ে গেছে। ইনশাল্লাহ আমার এটার প্রতি আমার লক্ষ্য থাকবো, যদি সম্ভব হয় আমি চেষ্টা করবো এই অঞ্চলটা যেভাবে আগে আছিল ওইভাবে রাখার লাগি। নতুবা এটার মধ্যে একটা বৃহৎ ব্রিজ যদি বানানি হয়ে যায় বদরপুরের লগে বাঙ্গার লগে সিধা সিধা অঞ্চল পায় গিয়া, তাইলে একটু ইজি হয়ে যাব। তো যাই হোক, আমি আপনারা এক ছেলে, আমাদের সব সময় রাখতে রাখতে পাইবা, যে কোনো বিপর্যয়, আল্লাহ দেওয়া বিপর্যয় হোক আর মানুষে বানার বিপর্যয় হোক, প্রত্যেক ক্ষেত্রে আমি তাকছি। এটা আমার উদাহরণ, তাক মু নাই, আমি তাকছি। যারা আইবা এরা কইবা তাক মু, আর আমি কই আর আমি তাকছি। অতীতে আমার ইতিহাস বানাইছি, আমি তাকছি। এদিন যেদিন ফকিরবাজারের আব্দুল মতিন যে মব লিঞ্চিং করিয়া হত্যা করা হয়েছে, হিন্দু মানুষের সদর রাজপথ হত্যা করছে, আমি তখন তার পক্ষেও শক্তভাবে অবলম্বন করছি। একইভাবে যেদিন লামা বাহাদুরপুর নিলামবাজার আমার লামা বাহাদুরপুর একইভাবে মব লিঞ্চিং করিয়া আরেকজন মুসলিম সংখ্যালঘু গিয়াসউদ্দিনকে হত্যা করা হয়েছিল, সেই দিন আমি গর্জে উঠেছিলাম। ভাই হল, যখন যে জায়গায় যে কোনো ধরনের মাইক দরবার দাঙ্গা হাঙ্গামা করোনা মহামারী, আল্লাহ দেওয়া আল্লাহর ফাটাইল জিনিস, ফ্লাড, আল্লাহর ফাটাইল বিপদ, এগুলা প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের দ্বারা রইয়া মানুষের সেবা করার চেষ্টা করছে। এটা আমার ইতিহাস। এর লাগি আমি কই আর বাকিরা কইবা তাকমু আমার বুট দিলে আমি পার্লামেন্টে উঠিয়া পার্লামেন্ট ফাটাই নিব, কিন্তু বুট দিবার আগে কোনোদিন সদর রাজপথ ফাটাইতে আপনারা দেখছেন না, পারুললে দেখছেন, খবর লইলেও দেখবা পারুললে দেখছেন, সকল ক্ষেত্রে পারুল আছে। আমি আর লম্বা করিয়ার না আজকে, ইনশাল্লাহ আইমু আপনার কাছে, টাইমও কম, আমার মনের কথা বহুত থাকবো, মনের বহুত আশা আকাঙ্ক্ষা আছে এই অঞ্চলের লাগি, এই অঞ্চলের ডেভেলপমেন্টের লাগি। তা সবার কাছে শ্রেণীগতভাবে সালাম জানাই আর দোয়া নিতাম চাই, আর সবার দোয়া আর সবার মেহনতের মাধ্যমে এই সিটটা অন্তত একবার আমার 5 বছর লাগি দেন, এর বিনিময়ে 5 বছর বাদে আমি আমার ভরসা আপনারা আরো 5 বছর, আরো 5 বছর এবং যতদিন হায়াত দিবা আল্লাহ ততদিন আমার হরাইতে নাই, এখানে আমার দিলের বিশ্বাস। আসসালামু আলাইকুম।